ঢাকা এয়ারপোর্ট এখন মালদ্বীপে যাওয়ার জন্য ফ্লাইটটা উড়াল দিবে, সবাই শেয়ার দিয়ে দিবেন। কে কে প্রবাসে যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকা, এটা হলো ঢাকা এয়ারপোর্ট। যারা যারা প্রবাসে যাবেন
মাম্মি, মনে আছে আগের আগের দিকে
অবশ্যই একটা একটা করে পাসপোর্ট করে নেবেন সবাই।
মনে আছে আগের দিকে যে বাংলাদেশ ইউনাইটেড এয়ারওয়েজ ছিল? আর সিভিল এভিয়েশন স্টার্ট হয়েছে
এখন চলে যাচ্ছি প্রবাসে। আল্লাহ বাঁচায় রাখলে আবার কখন ফিরে আসবো আমার বাংলাদেশ আমি জানি না।
সিভিল এভিয়েশন স্টার্ট হয়েছে নাইনটিন সেভেন্টি টুতে এবং বিমান স্টার্ট হয়েছে নাইনটিন সেভেন্টি বিমান বাংলাদেশ।
Good bye Bangladesh, good bye Bangladesh. আমি এখন চলে যাচ্ছি মালে।
ওই যে Chengdu J seven, the Chengdu J seven is landing
এটা হলো ঢাকা আন্তর্জাতিক।
nearby. Whoa.
এখন ফ্লাইটটা ছেড়ে দিব। ফ্লাইটটা ছাড়ার বিমানটা ছাড়ার কথা নয়টা পাঁচে, এখন নয়টা পনেরো হয়ে গেছে, এখনো ছাড়ে না। মানে এখন ছেড়ে দিব, অল্প কিছুক্ষণের ভিতরে এখন বিমানটা ছেড়ে দিব। যারা যারা সরাসরি ফ্লাইট না দেখছেন তারা এখন দেখে লন, পরবর্তী ভিডিওতে পাইবেন না। এই যে ফ্লাইটটা এখন ছেড়ে দিছে।
হ্যাঁ,
এখন মামু উড়াল দিবে, এখন উড়াল। Good bye Dhaka airport, good bye.
আমি রাডার দিকে পেলাম, সামনে রাডার।
এখন চলে যাব, জানি না আর কবে ফিরে আসবো বাংলাদেশে।
এটা মনে হয় ফায়ার সার্ভিস।
পুরা এয়ারপোর্টটা আপনাদের দেখাইতেছি। সবাই অবশ্যই একটা একটা শেয়ার দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, সবাই দেখার সুযোগ দিয়ে দিবেন। দর্শক ভাইয়েরা, আমার ভাইয়ারা, আপুরা সবাই শেয়ার দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন, সবাই যাতে দেখতে পারে। একজনে দেখলে তো হবে না একটা জিনিস, দশজনে মিললে দেখতে হবে, তাই না?
এই যে
Dhaka airport so nice, Bangladesh country very nice airport. I like this Bangladesh airport. K K like করেন অবশ্যই একটা একটা লাইক দিয়ে দিবেন। কত সৌন্দর্য দেখছেন, very nice, wow wow, very nice, wow country Bangladesh, this is my country Bangladesh.
এটাও ইউএস বাংলা, এটাও ইউএস বাংলা। না, ওই এয়ার আরাবিয়া। এই যে কে মাইলও গেল, কে মাইল তো থাইল্যান্ডের একটা কার্গো এয়ারলাইন। কে মাইল ওখানে থাইল্যান্ড।
তাহলে ফোর্থ নাম্বার। আগে ইউএস বাংলাটা যাবে, তারপর ও যাবে, এমআই যাবে।
মনে বলতে বাংলাদেশ।
কতগুলো চাকা দেখো, চাকা স্টেপ আসছে না। ফ্লাইট।